माननीय प्रधानमंत्री मोदी जी का जोरदार स्वागत हम सब मिलकर कर रहे हैं।
প্রত্যাশার চেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হওয়া এবারের লোকসভা নির্বাচনে দুশো তিরানব্বই আসন পেয়ে টানা তৃতীয়বারের মতো ক্ষমতা হাতে নিতে যাচ্ছে BJP নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ।
BJP जिंदाबाद, जिंदाबाद। तालियों से हम स्वागत कर रहे हैं।
BJP র ভাগ্যে একক সংখ্যাগরিষ্ঠতা না মিললেও প্রধানমন্ত্রী হিসেবে দিল্লির মসনদে বসবেন Narendra Modi. তবে এবার এই গুরুভার পালন করতে গিয়ে মোদি মুখোমুখি হতে পারেন নানা চ্যালেঞ্জের। যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতার বদলে জোটের জোরে পার্লামেন্টে যাবেন মোদি, সেহেতু যে কোনো বিল পাশের ক্ষেত্রে তাকে পড়তে হবে অনিশ্চয়তার মুখে।
और इस पावन दिन एनडीए की लगा।
তাকে সম্পূর্ণভাবেই নির্ভর করতে হবে জোটের ওপর। এছাড়া শক্তিশালী বিরোধী জোট হওয়ায় প্রধানমন্ত্রী পড়তে পারেন নানা বাধার মুখে। বিতর্কিত নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে যে বিল পাশ হয়েছে তা বাতিলে যদি বিরোধী জোট পার্লামেন্টে প্রস্তাব উত্থাপন করে, সেক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন মোদি। অন্যদিকে নিত্যপণ্যের চড়া দামে দিশেহারা ভারতের সাধারণ জনগণ। অর্থনীতিবিদদের মতে সহজে কমবে না দাম বৃদ্ধি, তাই জিনিসপত্রের দাম কমানো মোদী সরকারের অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দু হাজার চোদ্দ সালে নির্বাচিত হওয়ার পর অনেক কর্মসংস্থান সৃষ্টির প্রতিশ্রুতি দিলেও বর্তমানে দেশটির বেকারত্বের হার ইঙ্গিত করে যে এতে সফল হননি মোদি। শ্রমশক্তি জরিপের তথ্য বলছে, চলতি বছরের মার্চে বেকারত্বের হার ছিল সাত দশমিক ছয় শতাংশের বেশি। এই হার কমিয়ে আনা মোদির জন্য বড় চ্যালেঞ্জের হতে পারে। বিশ্লেষকদের মতে, এই মেয়াদের দায়িত্ব পালনে আরও বেশি বিচক্ষণতার পরিচয় দিতে হবে আগামী প্রধানমন্ত্রীকে। অন্তরা সেন, সময় সংবাদ।